আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমার চ্যানেল ইছামতি তুমি বড়ই বেয়ারা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আমাদের হচ্ছে আশুলিয়া থানার গাজিরচট এলাকায়। গাজিরচট, আশুলিয়া, সাভার, ঢাকা। এইখানে আমাদের এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। ওয়াজ মাহফিলটি আয়োজন করেছেন আমাদের গাজিরচটের স্থানীয় যুব সমাজ এবং বিএনপির অঙ্গ সংগঠন। আমাদের এই আজকের এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে এসেছেন আমাদের সবার গণমানুষের নেতা, বিএনপির বারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই। জনাব মোহাম্মদ সালাউদ্দিন সালাউদ্দিন বাবু ভাই, তিনি সাভার আসনে দুই দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং তার বাবা দীর্ঘদিন যাবৎ সংসদ সদস্য হিসেবে ছিলেন। তারই কৃতি সন্তান জনাব মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই আমাদের এখানে এসেছেন প্রধান অতিথি হিসেবে। আসলে তিনি অনেক ভালো একজন মানুষ। তার মুখের কথা শুনে আমি যা বুঝতে পারলাম, তিনি অবশ্যই একজন ধর্মপ্রাণ মুসলমান। তার ধর্মের প্রতি অনেক টান বা অনেক মহব্বত আছে। তিনি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স শেষ করে তিনি হচ্ছে মানে দেশের বাইরে বিভিন্ন জায়গায় অনেক ডিগ্রি অর্জন করেছেন। অনেক উচ্চশিক্ষিত একজন লোক তিনি। তার মুখের কথা শুনে আমি বুঝতে পারলাম তার কথার ভাষা এত নম্র, এত ভদ্র, আমি খুব কমই শুনেছি একজন সংসদ সদস্যের মুখের কথা যে এত সুন্দর হয়। আমি মানে তার মুখের কথা না শুনলে বুঝতে পারতাম না। আসলে তিনি অনেক নির্যাতিত নিপীড়িত হয়েছেন দীর্ঘ ষোলো থেকে সতেরো বছর। তিনি তার এলাকা এলাকায় সে আসতে পারেনি, সে এত মানুষের মধ্যে কথা বলতে পারেনি। সেই আবেগঘন কথাই তিনি আমাদের মাঝে শেয়ার করতেছিলেন। তিনি বলছিলেন, আমি অনেক কষ্ট করেছি বা অনেক ত্যাগ স্বীকার করেছি, অনেক মামলা খেয়েছি, আমি আমার হচ্ছে গ্রামে আমি অনেক দিন যাবৎ আসতে পারি না, সবার সাথে কথা বলতে পারি নাই, এই জন্য আমি খুবই দুঃখিত, আপনাদের মাঝে আসতে পারি নাই, আমি আপনাদের মাঝে কথা বলতে পারি নাই। তার মুখের কথা শুনে অনেক আবেগপ্রবণ হয়ে গিয়ে গিয়েছিলাম আমি। তিনি বলেছেন তার নামে নাকি তিপ্পান্নটার উপরে মামলা আছে।
এই জন্য সে এতদিন এখানে আসতে পারেনি বা কারোর সাথে কথা বলতে পারেনি। তিনি অত্যন্ত একজন ভালো মনের মানুষ, অনেক ভদ্র বা অনেক নম্র স্বভাবের। তিনি যেভাবে কথাবার্তা বললেন তাতে মনে হলো যে সে আসলে মানুষকে ভালোবাসে, সে মানুষকে ভালোবাসে বিধায়ী সে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত তিনি সংসদ সদস্য ছিলেন। পরপর দুইবার সে হচ্ছে মানুষের ভোটে নির্বাচিত হয়েছিলেন এবং মানুষের সেবা করেছেন। অনেক ভালো একজন মানুষ তিনি। তিনি আমাদেরকে ইসলামের অনেক কথা, মূল্যবান কথা বললেন, ইসলাম সম্পর্কে, ধর্ম সম্পর্কে অনেক মূল্যবান কথা বললেন, অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন। তিনি বললেন তিনি নাকি হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারি তার সঙ্গে লেখাপড়া করেছেন, তিনি তার ক্লোজ ফ্রেন্ড, তারা একসঙ্গে কয়েকবার হজেও পর্যন্ত গিয়েছেন। মিজানুর রহমান আজহারি তার অনেক কাছের একজন লোক। তিনি বললেন যে মিজানুর রহমান আজহারি আমাকে আমার কাছে অনেক আফসোস করে, অনেক কিছু বলছে। এই দীর্ঘ ষোলোটা বছর সে বাংলাদেশে কোনো কোথাও কোনো মাহফিল করতে পারে নাই, কোথাও আসতে পারেনি। তিনি আমার কাছে অনেক আফসোস করছে যে ইসলামটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে, ইসলামের কোনো প্রচার করা হচ্ছে না, ইসলাম নিয়ে কোনো কথা বলা যাচ্ছে না, কোনো ন্যায় কথা বলা যাচ্ছে না, ন্যায় কথা বললে আমাদের সমস্যা হচ্ছে বা আমাদের গ্রেপ্তার করছে, অনেক ভয়ভীতি দেখাচ্ছে। এই জন্য তিনি বাংলাদেশে কোনো মাহফিলে অংশ নিতে পারেননি। আপনারা হয়তো জানেন যে মিজানুর রহমান আজহারি সাহেব অনেক দিন হচ্ছে দেশের বাইরে ছিল, দেশের বাইরে ছিল। তিনি কয়েকদিন আগে বাংলাদেশে এসেছে এসেছিল আবার চলে গেছে শুনলাম। তো এখন তিনি বলছেন যে আমরা কোথাও শান্তি মতো কোনো মাহফিল করতে পারি নাই, কোথাও ইসলামের কথা প্রচার করতে পারি নাই, ন্যায় কথা বলতে পারি নাই, বললে আমাদের নামে মামলা হয়েছে, আমরা গ্রেপ্তার হয়েছি। এই ধরনের কথাই তিনি আর কি আমাদের মাঝে শেয়ার করতেছিলেন, আমাদের মাঝে বলছিলেন। যে তিনি বললেন যে আসলে তিনি নামাজের প্রতি অনেক গুরুত্ব দিলেন, ঠিক আছে। তিনি বললেন যে নামাজ পড়বেন সবাই, প্রত্যেকটা লোকই নামাজ পড়বেন। হ্যাঁ, নামাজ অবশ্যই আপনারা মসজিদ মসজিদে গিয়ে পড়ার জন্য চেষ্টা করবেন, কখনো ঘরের মধ্যে নামাজ পড়বেন না, অবশ্যই আপনারা মসজিদে গিয়ে নামাজ পড়বেন। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি বেশি খুশি হবে, আমাদের সোয়াব বেশি হবে। সো তিনি সবাইকে নামাজের দাওয়াত দিলেন। তিনি বললেন অবশ্যই আপনারা সবাই নামাজ পড়বেন, মসজিদে গিয়ে নামাজ পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে বলবেন, তাহলে আল্লাহ অবশ্যই আপনাদেরকে ভালো কিছু দেবে ইনশাল্লাহ। সো তার কথা শুনে আর কি প্রত্যেকটা লোকই অনেক আবেগপ্রবণ হয়ে গিয়েছে। তিনি তার লাইফের হিস্টোরিগুলো আমাদের মাঝে শেয়ার করতেছিলেন। তিনি কত ধরনের নির্যাতনের শিকার হয়েছে ওইসব কথাও কিছু কিছু বলছিলেন। সো আমরা বলবো আসলে তার মানে তার যে কথাবার্তা শুনলাম, তার যেরকম আচার ব্যবহার দেখলাম, তাতে মনে হয় না যে তিনি আসলে খারাপ মানুষ ছিলেন, কিন্তু আসলে পরিস্থিতির শিকার। তিনি এক সময় বিএনপির এমপি ছিলেন, সাবেক এমপি, এবং তিনি বিএনপি করেন, সেই জন্যই নাকি তার উপরে এইসব নির্যাতন হয়েছে। সো আমরা বলবো যে তিনি যেহেতু ভালো মানুষ, যদি সামনে নির্বাচন হয় তাহলে অবশ্যই যেন জনগণ তাকে দেখে, জনগণ তাকে সমর্থন করে, আমরা এটাই চাইবো। সো তার সাথে আমার কথা হয়েছে ব্যক্তিগতভাবে, তা আমি আমি তার অনেক কাছে ছিলাম। আমি তার সাথে কথা বললাম, যে বললাম যে স্যার আপনি কেমন আছেন, আমি মোহাম্মদ হাবিবুর রহমান অপু, আমি রাজবাড়ী সরকারি কলেজ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। ছাত্র জীবনে আমি ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম, আমি মানে ছাত্র দলের হচ্ছে রাজনীতি করেছি। সো তিনি আমার সাথে কথা বলার সময় তিনি আমাকে বললেন যে তুমি আমাকে স্যার বলছো কেন, আমি তো তোমার ভাইয়ের মতো, বড় ভাইয়ের মতো, বড় ভাই বলবা সমস্যা নাই, ভাইয়া বলবা, স্যার বলার দরকার নেই। তাহলে চিন্তা করেন, তিনি এত উঁচু মানের একজন মানুষ, এত সম্মানীয় একজন লোক, সাবেক এমপি সাহেব, তিনি আমাকে বলছে আমাকে স্যার বলার দরকার নেই, তুমি আমাকে ভাই বলে, ভাইয়া বলো, ভাইয়া বলে ডাকো, সমস্যা নেই, স্যার বলার দরকার নেই। তাহলে।